খুদের ভাত রান্না করব। হাঁড়ি বসাই দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পেঁয়াজ। আমি খুদের ভাত যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। তারপর দিয়ে দিব একটু আদা রসুন জিরা বাটা, দুই চামচ সামটুকু। তারপর দিয়ে দেবো খুদের চাল, যেটা দুইটা আলু কুচায় নিচ্ছি, তো দিয়ে দিলাম। দিয়ে দিব কয়েকটি তেজপাতা, দিয়ে দিছি যে চাল, এটা পোলাওয়ের চাল আর কি, খুদ যেটা সেটা পোলাওয়ের খুদ। এখন দিয়ে দেব পানি, এটা ভাজার কোনো দরকার নেই। তারপর দিয়ে দেব পানি, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, ভালো করে নেড়ে দিব। এই পাশে ভাতটা হবে আর ওই পাশে আমি ভর্তাগুলা রেডি করে নেব। তাহলে এটা হোক। দিয়ে দিব কাঁচামরিচ কয়েকটি, আমি মাঝখান দিয়ে ফেলে দিচ্ছি। তারপর দিয়ে দেব ঢাকনা, তাহলে এটা ঢেকে রাখি, এটা হোক। আমার খুদের ভাত হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলো করে নেব। শুটকি রেডি করে নিচ্ছি, তাওয়ায় বসায় দিছি। এগুলো একসাথে সবগুলো ভেজে নেব। শুকনা মরিচ, পেঁয়াজ, চেপা শুটকি আর হচ্ছে রসুন, এগুলো একসাথে টেলে নেই। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন ভর্তা করে নিব। সুন্দর মতো ভেজে নিচ্ছি। শিলপাটায় বাটবো, রেডি করে নিচ্ছি। লবণ, মরিচের উপর লবণ দিয়ে নিচ্ছি, তারপর এটাকে বেটে নেব। তাহলে ভর্তাটা করি। খুদের ভাত রেডি, রান্না শেষ। এখানে হচ্ছে খুদের ভাত, আর এটা হচ্ছে শুটকি ভর্তা, চেপা শুটকির ভর্তা। এটা হচ্ছে বেগুন ভর্তা, সরষের তেল দিয়ে শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে মাখাইছি। আর এটা হচ্ছে টমেটো চাটনি, মানে হাতে মাখানো। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। বাচ্চারা বাসায় আছে, সবাই আমরা বাসায়, এই জন্য এটা রান্না করা হচ্ছে।